আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতেই সংবাদ শিরোনাম। টানা বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। পানিবন্দী হাজারো মানুষ। ফটিকছড়ি উপজেলার জরাজীর্ণ আদালত ভবনে গাদাগাদি করে চলছে কার্যক্রম। ভোগান্তির শিকার আইনজীবী ও বিচার প্রার্থীরা। দেড় যুগ পর আবারও প্রাণ ফিরেছে ফটিকছড়ি ধুরুংকুল রহমানিয়া বাজারে। এবং কক্সবাজার ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাবা মেয়ের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টানা বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে রাঙামাটির কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে। হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, ব্যাহত হচ্ছে স্বাভাবিক চলাচল। পাশাপাশি বিস্তীর্ণ ফসলি জমি ডুবে গিয়ে কৃষকদেরও পড়তে হয়েছে বিপাকে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছালে কাপ্তাই হ্রদের 16টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। পানিবন্দী মানুষগুলো অনেকেই নিরাপদ আশ্রয়ে সরে গেছে। আগামী দু একদিনের মধ্যেই পানি কমে আসবে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সবসময় নজরদারিতে রেখেছে সংশ্লিষ্টরা। এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন রাঙামাটি থেকে সহকর্মী সোহরাওয়ার্দী সাব্বির। সাব্বির, আমাদের জানাবেন কাপ্তাই হ্রদের পানির সর্বশেষ পরিস্থিতি।
আমি দাঁড়িয়ে আছি রাঙামাটির আসামবস্তি ব্রাহ্মণটিলা এলাকায়, যেখানে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির ফলে বেশ কিছু পরিবার এখনও পানির নিচে তলিয়ে আছে। শুধু সদরে নয়, রাঙামাটির বাঘাইছড়ি, লংগদু, বরকল, কাপ্তাই সহ বেশ কিছু উপজেলায় এখনও প্রায় 50,000-এর অধিক মানুষ পানিবন্দী হয়ে আছেন। কর্তৃপক্ষ এ পর্যন্ত তিনবারের মতন কাপ্তাই বাঁধ দিয়ে পানি ছাড়ছেন, এখনও অব্যাহত রেখেছেন পানি ছাড়া। তবে পানি এখনও বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। রাঙামাটির বেশ কিছু উপজেলায় ফসলি জমি থেকে শুরু করে সব বাসা বাড়ি থেকে শুরু করে সব কিছু পানির নিচে তলিয়ে আছে এখনও। প্রশাসন থেকে পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী, বিভিন্ন সময় ত্রাণ সামগ্রী প্রদান করেছেন। আর কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন, পাহাড়ি ঢল এবং বৃষ্টি থেমে গেলে তাহলে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি স্বাভাবিক হয়ে আসবে। আমার কাছে এই ছিল রাঙামাটির সর্বশেষ পরিস্থিতি।
শুনছিলেন কাপ্তাই হ্রদের পানির সর্বশেষ পরিস্থিতি। ফটিকছড়ি উপজেলার আদালত ভবন খুবই জরাজীর্ণ। ভবনটির মাত্র 12 আসনের কক্ষে 36 জন আইনজীবী গাদাগাদি করে চালাচ্ছেন কার্যক্রম। এতে শুধু আইনজীবীরাই ভোগান্তির শিকার হচ্ছেন না, বিচার প্রার্থীরাও সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
ফটিকছড়ি আদালতের প্রাচীন ভবন স্বাধীনতার 52 বছর পার হলেও সংস্কারের অভাবে এখনও জরাজীর্ণ। ভবনটিতে মাত্র 12 জনের আসন থাকলেও আদালতে কাজ করছেন প্রায় 36 জন আইনজীবী। প্রাচীন ভবনের এই সংকীর্ণ কক্ষে চলছে তাদের নাভিশ্বাস কার্যক্রম। এছাড়া এখানে রয়েছেন শুধু একজন বিচারক, অথচ ফটিকছড়ি উপজেলা, দুই পৌরসভা ও 18টি ইউনিয়নের গুরুত্বপূর্ণ মামলা এই আদালতেই পরিচালিত হয়। বিচারক সংকট, পুরনো ভবন ও সীমিত আসনের কারণে আদালতের কাজ চলছে ধীরগতিতে। এতে করে নষ্ট হচ্ছে সময় ও অর্থ।
জনবল সংকটের কারণে যে আমাদের এখানে যে সমস্ত বিচার প্রার্থীরা আছেন, ওনাদের বসার পর্যন্ত কোনো জায়গা নেই।
যে আমাদের বিচারক মহোদয় জজ সাহেবের বাসভবন, এজলাস, আদালত ভবন এগুলো জনসাধারণের জন্য সংরক্ষিত। তো সংরক্ষিত এখানে আমাদের যে জজ সাহেবের <clears throat> বাসভবন যেটা আছে, সেটা দীর্ঘদিন থেকে পরিত্যক্ত অবস্থায় আছে, সেখানে মানুষের বসবাসের কোনো উপযোগী নাই।
36 আইনজীবীকে মাত্র 12 জনের কক্ষে বসিয়ে কাজ করা প্রায় অসম্ভব। আইনজীবীরা বহুবার নতুন ভবন ও আধুনিক সুযোগের আবেদন করেছেন, কিন্তু কোনো কিছুই হয়নি।
এখানে 10-12 জনের বেশি উকিল বসা সম্ভব নয়। এখন ঠাসাঠাসি করে একজনের উপর একজন বসে আমরা যে এজলাসে এজলাস করতেছি, সে ব্যাপারেও আবেদন নিবেদন আমার জজ সাহেব সহ এটার জন্য অলরেডি আবেদন করেছেন, কিন্তু এই পর্যন্ত এটা হচ্ছে না।
জরাজীর্ণ আদালতের ভবন শুধু আইনজীবী ও বিচার প্রার্থীদের জন্য ভোগান্তি নয়, বরং বিচার প্রক্রিয়ার স্বচ্ছতাতেও প্রভাব ফেলছে। সঠিক বিচার নিশ্চিতকরণে নিরাপদ ও আধুনিক আদালত ছাড়া বিকল্প নেই, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
দেড় যুগ পর আবারও প্রাণ ফিরেছে ফটিকছড়ির ধুরুংকুল রহমানিয়া বাজারে। দীর্ঘ 17 বছর বন্ধ থাকার পর পুনরায় চালু হওয়া এই বাজারে এখন নিয়মিত মিলছে নিত্য প্রয়োজনীয় সব পণ্য। এতে ভোগান্তি কমবে বলে আশা করছেন স্থানীয়রা। উত্তর জেলা প্রতিনিধি সাগর বড়ুয়ার তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
17 বছর বন্ধ থাকার পর অবশেষে চালু হয়েছে ফটিকছড়ির ধুরুংকুল রহমানিয়া বাজার। উপজেলার রোশনগিরি ইউনিয়নের নাজিরহাট মাইজভান্ডার সড়কের ধারে অবস্থিত এই বাজারটি একসময় ছিল জমজমাট, কিন্তু নানা কারণে প্রায় 2 দশক ধরে প্রাণহীন হয়ে পড়ে। এখন প্রতি শুক্রবার ও সোমবার ভোর থেকে নিয়মিত বসছে বাজার। মাছ, মাংস, শাকসবজি, শুটকি, ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্য মিলছে এখানে। দোরগোড়ায় বাজার বসায় খুশি আশেপাশের কৃষক ও ক্রেতারা।
এন্ডে চাষবাস গরিলে এডে মাল আনি বেচিতে ফাইজ্জুম। বাজারগান অন, আঁরার ঘর দূরে বাজারগান অন, ইনশাআল্লাহ ভালা অইবো।
ঐতিহ্যবাহী এই ধুরুংকুল বাজার দীর্ঘদিন আগর বাজার, কিছুদিন মাঝখানে কিছুদিন ইয়ান বন্ধ আছিল। এখন যারা ইয়ান চালু গইজ্জে, তারারে আঁই কৃতজ্ঞ জানাই।
প্রায় দীর্ঘ 17 বছর পর আমার মনে হয় এই বাজার আবার চালু হলো, আমরা সবাই খুশি, এলাকাবাসী খুশি। কারণ
আঁরার বাপ দাদা অক্কল এডে বাজার বেক্কিন চালু আছিল দেক্কি, এই মাঝখানে কিছুদিন এক্কানা এই আছিল, সমস্যার কারণে বাজার ন মিলে, এখন বাজার মিললে আঁরা বেক্কুন খুশি।
বাজার চালু হওয়ায় খুশি স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারাও। তাদের মতে, এতে ভোগান্তি কমবে এবং কৃষকরাও উপকৃত হবে।
আগে জমজমাট অবস্থায় ছিল, দীর্ঘদিন এই বাজার একদম মরেই গেছিল বলা চলে। এবং এই দৈন্যদশা থেকে আজকে সুমন সহ যারা যারা সম্পৃক্ত আছে যুবদল নেতা, তাদের আমি এই প্রয়াসকে
উদ্যোগ নিয়েছি। অনেক দিন যাবৎ এই বাজার বন্ধ ছিল, তো চিন্তা করলাম আমাদের যে যারা কৃষক আছে, ওনারা অল্প অল্প যে মানে সবজি তরকারি হয়, এগুলো এখানে বিনা হাসিলে যদি বিক্রি করতে পারেন, ওনাদের গাড়ি ভাড়াও বাঁচলো, ওনাদের হাসিলও বাঁচলো, ওই অল্প টাকা দিয়ে উনি যা বাজার করতে চাচ্ছেন ওইটা করে চলে যেতে পারবে। সেজন্য আমি এই উদ্যোগটা নিয়েছি।
17 বছর পর বাজার চালু হওয়ায় এলাকাবাসীর মুখে হাসি ফুটেছে। ধুরুংকুল রহমানিয়া বাজারকে ঘিরে আবার জমজমাট হয়ে উঠেছে পুরো এলাকা। সুমন চক্রবর্তী, Bangla TV news desk.
Cox's Bazar ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাবা মেয়ের। শুক্রবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলার ঠাকুরদিঘি এলাকার চট্টগ্রামমুখী লেনে এই দুর্ঘটনায় প্রাণ যায় দুইজনের। এই সময় আহত হয়েছেন আরও চারজন। নিহতরা হলেন মোহাম্মদ গোলাম সরোয়ার ও তার মেয়ে মুস্কান। এই বিষয়ে জোরারগঞ্জ হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক এএসআই বোরহানউদ্দিন জানান, সকালে ঠাকুরদিঘি এলাকায় দ্রুতগামী একটি প্রাইভেট কার সড়কের পাশে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানকে ধাক্কা দিলে ঘটনাস্থলে বাবা মেয়ে মারা যান। মরদেহ জোরারগঞ্জ হাইওয়ে থানা হেফাজতে রয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার এলাকাকে যানজটমুক্ত ও পথচারীদের নিরাপদ চলাচল নিশ্চিত করতে মোবাইল কোর্ট পরিচালনা করছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলামের নেতৃত্বে এই অভিযানে বাজার প্রধান সড়ক ও ফুটপাত দখল করে রাখা অবৈধ দোকানপাট, হকারদের সড়ক পরিবহন ও ভোক্তা অধিকার আইনে আটটি মামলায় 15,500 টাকা জরিমানা করা হয়। অভিযানে সহায়তা করেন সীতাকুণ্ড থানা পুলিশ। ফুটন্ত কিশোর সংঘের উদ্যোগে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ বিনির্মাণে সেবা ও সুযোগ প্রান্তজনে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর চান্দগাঁও থানাধীন সিএনবি টেক বাজারস্থ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আয়োজন সম্পন্ন হয়। ফুটন্ত কিশোর সংঘের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান ফাহিমের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি। প্রধান আলোচক ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রো উত্তরের উপপরিচালক হুমায়ুন কবির খন্দকার। বিশেষ অতিথি ছিলেন অ্যালায়েন্স ইন্টারন্যাশনাল ক্লাব চট্টগ্রামের district governor S M Aziz, ATN news চট্টগ্রামের বিভাগীয় ব্যুরো প্রধান এস এম আকাশ, দৈনিক সময়ের কাগজের সহ সম্পাদক নূর মোহাম্মদ রানা সহ আরও অনেকেই। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার নলুয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি মিলন দাসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। বিকেলে উপজেলার নলুয়া ইউনিয়নের বঙ্গমজুকুরি বাড়ি এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। এই সময় বক্তারা বলেন, আওয়ামী নেতা মিলন দাসের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। এই সময় অভিযুক্ত মিলন দাসের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য আবু তাহের, সুধীর দাস, রনি দাস, অমল দাস ও স্বপ্না দাস সহ অন্যরা। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। টানা বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, পানিবন্দী হাজারো মানুষ। ফটিকছড়ি উপজেলার জরাজীর্ণ আদালত ভবনে গাদাগাদি করে চলছে কার্যক্রম, ভোগান্তির শিকার আইনজীবী ও বিচার প্রার্থীরা। দেড় যুগ পর আবারও প্রাণ ফিরেছে ফটিকছড়ি ধুরুংকুল রহমানিয়া বাজারে। এবং কক্সবাজার ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাবা মেয়ের। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।